স্বপ্নবীদের মধ্যে থেকে মুসা আলাইসাল্লামের মেজাজ ছিল খুব গড় উনি রেগে গেলেন এই মিয়া সাইকটা গেলেন মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিয়ে একদম খাড়া হয়ে দাঁড়ায় যেত মুসা আলাইসাল্লাম বললেন রাব্বি আরিনি আঙ্গুর ও আল্লাহ আমি আপনারা দেখতে চাই আল্লাহ বললেন না মসা আমারে দেখা যাবে আল্লাহ বললেন দেখা যাবে না মশাকে আমি দেখেই ছাড়বো আল্লা বলল না না আল্লাহ বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ বলে ন মোসা বলে আল্লাহ কি বলে মোসা কি বলে আল্লাহ বলল নাই আল্লাহ বললেন বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা মুসাল্লাহ সাল্লাম বললেন ভেজাল তেজাল বুঝিনা আপনারে আমি দিই রুম কারণ মুসালা সাল্লাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনে তো আপনার দেখার বাসনা কেমন আর মুসা আলাইহিস সালামের দেখার বাসনা কেমন কেমন তো এক রকম নয় উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে করে আল্লাহু আকবার উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসা আলাইসাল্লামের মধ্যে আছে না নাই এজন্য জন্য মুসা আলাইসাল্লাম তিনবার বললেন ইয়েস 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 আল্লাহ আমি দেখি ইচ্ছা আর আল্লাহ কয় নো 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 লাগছে না আল্লা বললেন মোসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে আছে ওইটা আমি আদায় কইরা সারি সুভনাল্লা করবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইস্তা খররা মাকান আহুফা নি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার এত খুঁজে পাওয়া যাবে না রে মৌসা আমি আমার নূরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তোর পাহাড়ের উপরে দেব আমার নরের ফোকাস আমি তোর পাহাড়ের উপরে দেব ফাইন ইস্তাখর মাকানা হু ফসা ফাতারালি তোর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তোর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লায় বলেন ঠিক ঠিক এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আল্পস কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আল্পস পর্বতমালা আর বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠিছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে 10 বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে দুর পাহাড়ে উঠতে একশো বিশ জনের একটা নিয়ে রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পড়ে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আস কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ড এর সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারে কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফদরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর ঠাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা সালাম তো খুশিতে পাক খুব এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরে দেখবো নূর দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম দৌড়াত দৌড়াত টাইমের আগে হাজির টাইমের আগে যে দূর পাহাড়ের উপর হাজির আল্লাহ বললেন মুসা তো আগে আসলাকেন মুসা কয় আমার তো আর সময় নাই কোন সুবহানাল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের মতো আল্লাহ মুসা আলাইহিস সালাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোন খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্ট খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আবার নূরের তাজাল্লি আমার আরো সের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেঞ্জারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না আমি রাজি

আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফার্সা কেরিয়া চার ফার্সা কেরিয়া এক ফার্সাকে চার মাইল এক ফার্সাকে তিন মাইল চার ফারসাকে, বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছ ছিল সাপ ছিল ইদুর ছিল ব্যাং ছিল জিজি জি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে

তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নোট দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নোট দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এবার আমি রেডি

তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল শিষা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষ বারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকারে অন্ধকার নিজের হাত নিজে দেখে না নিজের শরীর নিজে দেখে না এত গুটগুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশা মাসির বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মনো বলে এখনো হারাই নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডিয়া সুকিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা দাঁড়িয়ে রইলেন মিলেন তিনি বললেন নিয়ে আমি দেখবো এবার আল্লাহ মসা চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সেজানা মুসা আলাইসাল্লামের চোখে এত পাওয়ার তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ আপনি জীবন আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কি ওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রে আলফা সেন্ট্রে এ আলফা সেন্ট্রে বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক কিনা মুসালিসাল্লাম তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের দ্বিতীয় আকাশ একটার আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্ব নেই বললেন তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মুহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদের কে ব্লাজরে কোন ঠিক কিনা আমরা কাবা করে মঙ্গায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেস তারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে বারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তা অফ করে কেমন পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেস্তা তা অফের চান্স পাবে না এখন সুহান আল্লাহ কোটি কোটি ফেরেস্তা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তা অফের জন্য লাইন দিয়ে থেকে চিল্লায় বলেন আল্লাহ আকবর এরপরে সৈয়দান মুসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বালগুয়া কোরআন মজিদ ফিল লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলমিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা এই যে আমরা কানে অ্যাঙ্গুল বলি না আরবিতে এটারে বলে খংসা এটার বলে ইভাম এটার বলে বাবা এটার বলে উস্তা এটা বিনসার এটা খেনসার ইভাম সব বাবা আমরা বলি শাহাদত আঙ্গুল আর বিদে বলে সব এটার বলে উস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকো ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহুল لجাল জআলাহু দাককাউ ওয়া খাররাম মূসা সাইকা রব্বুল আমিন নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নূরের ফোকাস নয় এক সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক নেনো সেকেন্ডের জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কনসুহার্ ওই নূরের ফোকাস বেলাম তাজাল্লা রব্বুল জাবাল জ আলাহু দা কৌখ্রামুসা মুহূর্তের মধ্যে বিশাল সিলসিলা দুতু রেসাইজা

وش ফিরে পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চাই মাবুদেরে আর জীবনে পায় না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের সাথ মিটে গেছে কিছুই দেখতে পারা এক তাজাল্লিতে बेहোশ হয়ে পড়ে গিয়েছি চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার